আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই তো চলে আসছে ঈদুল আজহা, আর এই ঈদে আমরা প্রত্যেকেই গরুর মাংসের নানা ধরনের আইটেম রান্না করার চেষ্টা করি। তাই আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে একদম ভিন্ন স্টাইলে একটা রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। রান্নাটা করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়েছি থ্রি ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিলাম তিনটা দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, চারটা লং, দশ বারোটার মতো কালো গোলমরিচ আর দুইটা তেজপাতা মাঝ বরাবর দিয়ে টুকরা করে দিয়েছি। এবার এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন মশলাগুলো চিরবির করে ফুটতে থাকবে ঠিক সেই পর্যায়ে এর মধ্যে দিয়েছি এক কাপ পরিমাপে পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলোর মধ্যে সুন্দর একটা বাদামি রং চলে আসে। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এর মধ্যে কিন্তু পেঁয়াজগুলোর মধ্যে সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে কমিয়ে একদম লো হিটে করে দিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়া মশলা দিব। আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, জিরার গুঁড়া দিলাম এক টেবিল চামচ, গরম মশলার গুঁড়া দিলাম এক টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম এক চা চামচ, দুই টেবিল চামচের মতো দিয়েছি টমেটো পিউরি। আপনারা চাইলে ফ্রেশ টমেটোও ব্যবহার করতে পারেন, আবার চাইলে টমেটো সসও ব্যবহার করা যাবে। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা ভালোভাবে কষে গিয়ে এর উপর তেল ভেসে উঠবে ঠিক সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংস। মাংসগুলোকে আগে থেকে পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর এখানে প্রায় দেড় কেজি পরিমাপের মাংস ব্যবহার করেছি। চেষ্টা করবেন হাড্ডি চর্বি সহ মিক্সড মাংস ব্যবহার করতে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম আট নয়টার মতো আস্ত কাঁচামরিচ। দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে সবকিছুকে মিক্স করে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম লো হিটে করে দিয়েছি। ভালোভাবে সবকিছুকে এবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম লো হিটে রেখে মাংসের হাঁড়িটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর রান্না করব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এই মাংসের থেকে পানি বের হয়ে আসে। আর অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু মাংসগুলো আবার হাঁড়ির তলানিতে ধরে যেতে পারে। এবার ঢাকনাটাকে আমি খুলে দিলাম আর দেখতেই পাচ্ছেন মাংসের থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই মাংসের থেকে বের হওয়া পানিতেই মাংসগুলোকে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেওয়া। আর তার জন্য চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম লো হিটে রাখতে হবে আর হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মাংসের থেকে বের হওয়া পানিটা পুরোপুরি টেনে যায়। আর এই পানিটা টেনে যেতে যেতেই দেখবেন মাংসটা ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ ছয় মিনিট রান্না করার পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু এরই মধ্যে টানতে শুরু করেছে। এরই মধ্যে কিন্তু মাংসের থেকে বের হওয়া পানিটা পুরোপুরি টেনে গিয়েছে আর মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাংসগুলোকে পুরোপুরি সিদ্ধ করার জন্য আমি এর মধ্যে আরও দুই কাপ পরিমাপে পানি দিয়ে দিচ্ছি। আর এই দুই কাপ পানিতেই কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, এতে করে মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে মাংসগুলোকে একদম নিচ থেকে নেড়ে চেড়ে দিতে, যাতে করে মাংসগুলো হাঁড়ি তলানিতে ধরে না যায়। এবার ততক্ষণ পর্যন্ত এই মাংসটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এই পানিটা একটু গা মাখা মাখা হয়ে আসে। এর মধ্যে কিন্তু মাংসগুলো নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও অনেকটা গা মাখা মাখা হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা আস্ত রসুন। রসুনগুলোকে আমি ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই রসুনগুলোকে এই পর্যায়ে দিতে হবে, তাহলে দেখা যাবে রসুনগুলো সেদ্ধ হয়ে এর ফ্লেভারটা মাংসের সাথে ভালোভাবে মিশে যাবে। তবে এর থেকে আগে দেওয়া যাবে না, তাহলে রসুনগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর সম্পূর্ণ রসুনই মাংসের সাথে মিশে যাবে। তাই যখন মাংসের পানিটা একটু গা মাখা মাখা হয়ে আসবে তখন এই রসুনগুলোকে দিতে হবে, এতে করে এর ফ্লেভারটা খুব সুন্দরভাবে মাংসের গায়ে ছড়িয়ে যাবে। এবার ততক্ষণ পর্যন্ত এই মাংসটাকে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা পুরোপুরি টেনে যায় আর মাংসটাও ভুনা ভুনা হয়ে আসে। আর এই সময়ের মধ্যেই দেখবেন রসুনগুলো ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে এর ফ্লেভারটা মাংসের গায়ে ছড়িয়ে পড়বে। এর মধ্যে কিন্তু মাংসগুলো খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে আর অনেকটা ভুনা ভুনাও হয়ে এসেছে। এবার এই মাংসগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব আর সার্ভিং প্লেটে তুলে নিব। ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে রেস্টুরেন্টের স্পেশাল বিফ কারিটা আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করার পর এত বেশি ফ্লেভারফুল হয় যেটা আপনারা বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের এই ভিন্ন স্বাদের বিফ কারির রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সকলের ঈদ সুস্থ এবং সুন্দর কাটুক এই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।